হ্যালো বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই ভ্লগটা ছিল বেশ কিছুদিন আগের। আজকে আমি তোমাদের সাথে এই ভ্লগটা শেয়ার করব। আমি সন্ধেবেলায় চলে গিয়েছিলাম একটা ক্যাফেতে। সেই ক্যাফেটা কেমন ছিল না ছিল সেটা যদি জানতে হয় পুরো ভ্লগটা কিন্তু তোমাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আমি যে ক্যাফেটায় গিয়েছিলাম তার নাম ছিল Cafe House Calcutta. ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা ছিল দুর্দান্ত, রাত্রিবেলায় আরও সুন্দর লাগছিল ক্যাফেটা। এরপরে আমরা ক্যাফেটার ভেতরে চলে গেলাম। তারপরে আমাদেরকে ওনারা নিচে বসার জন্য প্রেফার করলো, কারণ ওপরেও বসার জায়গা ছিল, কিন্তু অনেকটা ভিড় থাকার জন্য ওনারা বলল যে তোমরা নিচেই বসো। ক্যাফেতে এসে বসার পরে মেনু কার্ড দেখতে দেখতে প্রথমেই অর্ডার দিয়ে দিলাম ব্লু লেগন। এর পরের যে খাবারগুলো দিয়েছিলাম সেইগুলো একটু আসতে দেরি হবে বলে তাই জন্য আমরা একটু বসে চারিদিকটা একটু দেখে নিচ্ছিলাম যে কত সুন্দর। ভেবেছিলাম যে একটু ওপরে যাব, কিন্তু বললো যে অনেকটা ভিড় আছে বলে ওপরে যাওয়া যাবে না, তাই আমরা নিচে বসে একটুখানি ছবিও তুলে নিচ্ছিলাম। এখানকার যে ম্যানেজার ছিল ওনার বিহেভিয়ার খুব ভালো ছিল, আমাদেরকে খুব ভালো করে ওয়েলকামও জানালো। তারপরে ওনার একটা এমার্জেন্সি আসার কারণে উনি তাড়াতাড়ি বেরিয়ে পড়লেন। এরপরে ছবি তুলতে তুলতে আমাদের মেন কোর্সগুলো চলে আসলো। এর মধ্যে আমরা প্রথমেই অর্ডার দিয়েছিলাম পিৎজা মার্গেরিটা। পিৎজা মার্গেরিটা কেমন হবে প্রথমে আমরা বুঝতেই পারিনি, ভেবেছিলাম যে এটা চিকেনের কোনো কিছু হবে। তারপর দেখলাম যে এটা টমেটমের একটা পিৎজা, যেটার উপরে প্রচণ্ড পরিমাণে চিজ দেওয়া ছিল। খুবই ভালো খেতে ছিল পিৎজাটা। এরপরে আর একটা ইন্টারেস্টিং খাবার অর্ডার দিয়েছিলাম, নাম ছিল কুল্লার মোমো। প্রথমেই ভাবছি যে কুল্লার মোমোটা কেমন হবে, এই রকম মোমো তো আগে কখনো খাইনি, তো অর্ডার দিয়ে দেখে নিই। অর্ডার তো দিয়ে দিলাম, তারপর ভাবছি যে আসার পর অর্ডারটা যে মোমোটা কোথায়, একটা মাটির ভাঁড়ের ওপরে পুরো চিজ দিয়ে ভরা, কিন্তু মোমোই তো দেখতে পাচ্ছি না, মোমো গেল কোথায়? তারপরে যখন আমরা কাঁটা চামচ দিয়ে জিনিসটাকে কাটলাম, ওপরটা ছিল পুরো চিজ দিয়ে ভরা আর ভেতরের মধ্যে ছিল তিনটে চিকেন মোমো। তিনটে মোমো ছাড়াও ভেতরে একটা পুর দেওয়া জিনিস ছিল, এর মধ্যে ছিল sweet corn, capsicum, red capsicum আর ছিল মনে হয় অনিয়ন। খেতে তো খুব সুন্দর ছিল। আর মোমোটার কথা যেটা আমি বলবো, মোমোটা চিকেনের এত সুন্দর খেতে হবে আমি তো কখনো ভাবিনি, আর আমি ফার্স্ট টাইম এই কুল্লার মোমো ট্রাই করলাম। এই কুল্লার মোমোটা খেতে আমার এত ভালো লেগেছে, যারা এই কুল্লার মোমো আগে কোথাও কখনো কোনো দিনও খাওনি তারা অবশ্যই এই Cafe House kolkata-তে গিয়ে এই কুল্লার মোমোটা ট্রাই করে দেখে নিও। আশা করি তোমাদের এই কুল্লার মোমো খেতে খুবই ভালো লাগবে। অন্যান্য মোমোর চেয়ে এই মোমোটা একদমই আলাদা খেতে লাগবে। মাঝখানে তো ছবি তুলতে তুলতে খাবারগুলো চলে এসেছিলো, তাই জন্য তোমাদেরকে আর ভেতরটা তখন দেখানো হয়নি। তাই খাওয়া হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আমি ভেতরটা দেখালাম। এখানে সুন্দর সুন্দর ফেলুদার গোয়েন্দাগিরি আরও অনেক কিছুর বই আছে। এছাড়া ভেতরে ভেবেছিলাম সেকেন্ড ফ্লোরটা তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখানো হলো না। নেক্সট টাইম যখন আবার যাব তখন তোমাদেরকে সেকেন্ড ফ্লোরটা ঘুরিয়ে দেখাবো। তাহলে বন্ধুরা আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভ্লগ নিয়ে। টাটা বন্ধুরা।